আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আমরা শুরু করছি আর আমাদের আজকের শেষ পর্ব, সেই অর্থে আজকে এই আলোচনার ভারত পাকিস্তান সম্পর্কই মূলত আলোচনার বিষয়। আর মূল প্রেক্ষিত অবশ্যই আজকে ভারতের বিদেশমন্ত্রী রাষ্ট্রসংঘের সাধারণ সভার যে ভাষণ, আমি যে দুটো অংশ শুনিয়েছি সেই দুটোর প্রেক্ষিতে আমরা বোঝার চেষ্টা করছিলাম যে কোথাও হয়তো আমরা একটু অতিরিক্ত আশা করেছিলাম, সেই অতিরিক্ত বিষয়গুলো ভারতের বিদেশমন্ত্রীর মুখ থেকে বেরোয়নি। আবার কোথাও তিনি এমনভাবে কোনো বিষয় উত্থাপন করেছেন যেটা বিশ্বনাথবাবু বললেন যে আন্তর্জাতিক মহলের কাছে ভারতের এবং পাকিস্তানের অবস্থানকে আলাদা করে দেওয়ার জন্য খুব যথেষ্ট, কিন্তু তারপরেও রাজকুমার বাবু কোথাও যেন ভারতের দিক থেকে, ভারতের নাগরিকদের দিক থেকে একটা হতাশা আছে আজকে সুষমা স্বরাজের বক্তব্য শোনার পর।
না, এটা অবশ্যই, এটা আমারও একজন ভারতীয় নাগরিক হিসাবে মনে হয়েছে যে আজকে সুষমা স্বরাজের বক্তব্যে পাকিস্তান সেন্ট্রিক আলোচনাটা ততটা ভালোভাবে উঠে আসেনি যতটা সাধারণ মানুষের এক্সপেকটেশন ছিল, এটা ঠিক। অ্যাট the same time আমি এই আলোচনাটাকে আরেকটা দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করছি, এবং সেটা হচ্ছে যে আজকে ভারতবর্ষের সাথে পাকিস্তানের অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, আয়তনের দিক থেকে কোনো তুলনা তো হয় না। সুতরাং কিছু আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ, আমি নাম করেই বলছি, বিশেষ করে কান্তি বাজপেয়ীর মতন বিশেষজ্ঞ, হর্ষ বি প্যান্টের মতন বিশেষজ্ঞ, তারা কিন্তু টাইম অ্যান্ড এগেন বলছেন যে ভারত যতদিন পর্যন্ত এই পাকিস্তান সেন্ট্রিক বিদেশ নীতি পরিচালনা করবে ততদিন বিশ্ব ব্যবস্থায়, বিশ্ব রাজনীতিতে তার যে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে সক্ষম হবে না। সুতরাং এই মুহূর্তে যেটা প্রয়োজন ভারতের সেটা হচ্ছে পাকিস্তান সেন্ট্রিক বিদেশ নীতিটাকে বেরিয়ে এসে একেবারে বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে একটা স্বাভাবিক যাতে বিদেশ নীতি পরিচালনা করতে পারে। সুতরাং সেদিক থেকে আমার মনে হয়েছে যে সুষমা স্বরাজের বক্তব্যে পাকিস্তান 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 কথাটা খুব বেশি না উঠে আসার এটা একটা কারণ হতে পারে যে আমরা বিশ্বের কাছে এটা বার্তা দিতে চাইছি যে দেখুন, শুধু পাকিস্তান নিয়ে আমরা ঘর করছি না, আমাদের কাছে ঘরটা হচ্ছে গোটা বিশ্ব সমাজ, গোটা ইউরোপ, আমেরিকা, Africa, Latin America.
না, কিন্তু যেখানে যেখান থেকে আপনি এতবার আঘাত পাচ্ছেন, যেখান থেকে আপনার স্টেবিলিটি নষ্ট করার চেষ্টা হচ্ছে, যার পিছনে বা যার কারণে আপনি বাজেটের অর্ধেক আলাদা করে রেখে দিচ্ছেন, সেখান সেই বিষয়টিকে অস্বীকার করে থাকলেও তো একেবারেই ঠিক হবে না।
সুতরাং এটা না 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 অস্বীকার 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 করার কথা হচ্ছে না, অস্বীকার করার কথা বলছে না, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা ভারতবর্ষের মতন একটা বিশাল রাষ্ট্র, যেটা সারা পৃথিবীতে আমাদের এখন বড় বড় সমস্ত রাষ্ট্রের সঙ্গে, ইউরোপের রাষ্ট্রের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে আমরা একটা বাইল্যাটারাল মাল্টিল্যাটারাল সম্পর্কে তৈরি করবার জন্য, স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স তৈরি করবার জন্য উঠে পড়ে লেগেছি, আমাদের বিদেশ নীতিকে নতুনভাবে সাজাবার চেষ্টা করছি। সেই কনটেক্সটে যদি দেখি তাহলে পাকিস্তানকে বাইপাস করে আমি যদি গোটা বিশ্ব ব্যবস্থার উপরে ফোকাস করি, আমার মনে হয় এটা একটা সুচিন্তিত মতামত।
আমাদের আলোচনা একদম শেষ পর্বে আমরা একটু দেখবো, আজকে কাশ্মীর প্রসঙ্গ উঠিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী, উঠিয়েছিলেন একদম পাকিস্তানের প্রধানমন্ত্রীর তোলা প্রশ্নের জবাব দেওয়ার জন্য। কি বলেছেন তিনি তার একটা ছোট্ট অংশ আগে আপনাদের শোনাই।
अगर पाकिस्तान ये समझता है कि इस तरह की हरकतें करके या इस तरह के भड़काऊ बयान देकर वो भारत का कोई हिस्सा हमसे छीन सकता है, तो मैं पूरी दृढ़ता और स्पष्टता के साथ यहाँ ये कह देना चाहती हूँ कि आपका ये मंसूबा कभी कामयाब नहीं होगा। कश्मीर भारत का अभिन्न हिस्सा है, जम्मू कश्मीर भारत का अभिन्न हिस्सा है और अभिन्न हिस्सा रहेगा। इसलिए ये ख्वाब देखना छोड़ दें।
এখন এখানে একটা প্রসঙ্গ আমি ভাইস অ্যাডমিরাল আপনার কাছে আরেকবার আসি যে কাশ্মীরের কোনোভাবে ভারত থেকে আলাদা করা পাকিস্তানের একটা আন্তর্জাতিক নীতির অঙ্গ, এটা প্রমাণ করার যে চেষ্টা আজকে আমরা দেখলাম বিদেশমন্ত্রীর, এটা কিন্তু ভারত বহুদিন থেকেই বলছে, এটা আজকে নতুন বলছেন না। ইনফ্যাক্ট ওই বাহাত্তর সালের পর থেকেই বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার পরেই যেন ভারতের একটা অংশকে যতক্ষণ আলাদা করতে পারছে ততক্ষণ এক এক হবে না খেলাটা, ভারত এক গোলে এগিয়ে আছে, এই ভাব নিয়ে পাকিস্তানের বিদেশ নীতি পরিচালিত হচ্ছে। কিন্তু স্রেফ এই আবেগময় কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং কোনোদিন একে আলাদা করতে পারবেন না এই বার্তার পাশাপাশি এর জন্য ভারতে ঢুকে পাকিস্তান যে ধরনের তৎপরতা চালাচ্ছে বা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যে ধরনের তৎপরতা চালাচ্ছে সেটা বন্ধ করার জন্য যে দরকার ছিল, যে আবেদনটা দরকার ছিল, সেটা কি এর পাশাপাশি সুষমা স্বরাজ বলতে পারতেন না?
আমার মনে হয় আবেদনটা হয়তো করা উচিত হবেও না। দোষটা কার দেখতে হবে, কে করছে সেটা আমি মানছি। যে ইনফিল্ট্রেশন অ্যাক্রস the border সেটা যদি বেড়ে যায় সামারেতে বুঝতে পারি, টেরেন সবাই জানে, সব জায়গাতে কাঁটাতারের বেড়াও দেওয়া যায় না, সিসিটিভিও দেওয়া যায় না। কিন্তু আমার মনে হয় আজকে পেপারেই দিয়েছে যে হোম মিনিস্ট্রি যে রিপোর্টটা পেয়েছে যে লাইন অফ কন্ট্রোল এবং আইবিতে আমাদের অনেক তৎপরতা আরও বড় দেখাতে হবে। পাকিস্তান তো চেষ্টা করে যাবে, আমরা বলি কি না বলি। তার কারণ হচ্ছে দুটো কারণ। প্রথম কথা, সবসময় ভারতকে একটু উস্কে রাখা, আর দ্বিতীয় কথা হচ্ছে to show support to the Kashmiris যারা নাকি সেপারেটিস্ট মুভমেন্টের সঙ্গে জড়িত আছে। কিন্তু আমাদের যেটা নিজেদের ঘর রক্ষা সেটা আমাদের করতে হবে। আমি আবেদন করতে পারি, দশ বছর ধরে করছি, পাঁচ বছর ধরে করছি, দু মাস ধরে করছি, কিন্তু আমাদের নিজেদের তৎপরতার সঙ্গে নিজেদের ঘর সামলাতে হবে।
বিশ্বনাথবাবু,
না, পলিটিক্যাল প্রসেস তো নিশ্চয়ই মানে ইম্পর্টেন্ট। কাশ্মীরের এই মুহূর্তে অগ্নিগর্ভ যে পরিস্থিতি, এই সেখান থেকে সেখানে কিন্তু একটা পলিটিক্যাল প্রসেস আবার স্টার্ট করা দরকার, সিরিয়াসলি স্টার্ট করা দরকার, যাতে করে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে সাধারণ মানুষের যে আস্থা ছিল, নির্বাচনের সময়ও আমরা দেখেছি কাশ্মীরে, সেই প্রক্রিয়াটাতে আবার চালু করা যায় এবং আস্থা মানুষের মধ্যে অর্জন করা যায়, সেই প্রক্রিয়াটা কিন্তু চালু রাখতে হবে। কিন্তু আমি একটা জিনিস একটু তোমাকে সিরিয়াসলি বলছি, আমার কিন্তু মনে হচ্ছে মানে মোদির ভাষণের থেকে মনে হচ্ছে যে একটা লো স্কেলে হয়তো ইন্টার মানে ইন্টারভেনশন, মানে যেটাকে সার্জিক্যাল অপারেশন হলেও হতে পারে, আমার কিন্তু মনে হচ্ছে।
হুম
হয়তো তুমি আমি জানবেই না, পলিটিক্যালি লেভেলে কোনো রকম আলোচনাই হবে না, কিন্তু সেনাবাহিনীকে কিন্তু ওই ধরনের একটা ইঙ্গিত কিন্তু মোদি দেওয়ার সম্ভাবনা কিন্তু আমার মনে হচ্ছে।
গতকালকেও আমরা এটা গতকালকেও আলোচনা করছি।
মানে এমন হতেই পারে যে হয়তো তুমি ছ মাস পরে জানলে যে এতগুলো জঙ্গি ইয়েতে শিবিরে আক্রমণ করেছিল ভারতীয়রা বা এতগুলো গুড়িয়ে দিয়েছে। খুব লো স্কেলে কভার্ড কভার্ড অপারেশন হতেই পারে।
না, কিন্তু এই ব্যাপারটাকে আপনি যেভাবে বলছেন, ভারতের দিক থেকে যদি এটাকে লো স্কেলেও মানে করা বা সার্জিক্যাল অপারেশন করার কথা ভাবাও হয়, পাকিস্তান কি ব্যাপারটা নিয়ে চুপ করে থাকবে?
হ্যাঁ, হুম, সার্জিক্যাল। হুম, না,
তারা তো বসে
না আমি
আমি আমি আমি আমি
আছে বিরোধ জোগাড় করার
না
আমি আমি আমি
জন্য।
আমি আমি
বলছি তোমাকে, মানে পাকিস্তান
কারণ যেই মুহূর্তে ভারত আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করেছে, এই বিষয়টা পাকিস্তান পাবে।
পাকিস্তান আমি আমি একটা কথা বলবো, বহু ক্ষেত্রে যেমন ভারতীয় মানে ভারতীয় মানে সীমানা অতিক্রম করে অপারেশন করে পাকিস্তান বেরিয়ে চলে যায় এবং আমরা জানতেও পারি না, আমরা মানে আমাদের ভেতরকার সন্ত্রাসবাদী বলে আমরা মনে করি, ঠিক তেমনিভাবে এমন একটা মানে অবস্থান হতেই পারে, মানে নানা ফর্মে কোভার্ট অপারেশন বা সার্জিক্যাল অপারেশন হতে পারে, মানে বিয়ন্ড ইয়ে সীমানা। সেখানে কিন্তু তুমি, আমি বলছি, আমার মনে হচ্ছে মোদি কিন্তু যে ধরনের ইঙ্গিত দিচ্ছে, হয়তো পলিটিক্যালি শোরগোল হবে না, তো নিউজ হয়তো জানতে পারবে না, কিন্তু আর্মি কোনো একটা জায়গায় কিন্তু মানে ইঙ্গিত একটা পাচ্ছে যে লং টার্ম হোক শর্ট টার্ম হোক স্ট্র্যাটেজিতে আগামী দিনে কিন্তু নানা ধরনের কোভার্ট অপারেশনে তারা যেতে পারে আশপাশের এলাকায়।
আমি আমি একটা কথা শুধু বলতে চাই, যেটা আমি শুনেছি পড়েছি মিডিয়া থেকে, যেগুলো টেররিস্ট ক্যাম্প আছে they are not permanent. Terrorist come, stay, get train, they exit. সব পাক্কা, কোনো টেন্ট নয়, দে আর অল বিল্ডিংস। আমাদের সবচেয়ে বড় দুশ্চিন্তার কথা হচ্ছে, আমরা যখন জানি we are ready, terrorist are there, ওরা চলে গেলে যদি কিছু ওরা স্কুল চিলড্রেন বসিয়ে দেয়, আর তখন যদি আমরা অ্যাটাক করি, because we have no no way of knowing two days before exactly কারা আছে, এটা একটা চিন্তার ব্যাপার। তার কারণ হচ্ছে এরা পার্মানেন্ট শিবির নয়, এটা বারবার করে আমরা জেনেছি। And that is one of the reasons India has got to be very careful on any surgical operation.
Rajkumar বাবু, আমাদের হাতে একদম সময় নেই, মিনিট খানেক মিনিট দেড়েক।
না, এটা এটা এটা
মানে এই ফিজিবিলিটি বলুন, আপনার কি মনে হয় যে এটা সম্ভব ভারতের পক্ষে?
ভারতের ভারতের প্রধানমন্ত্রী আমাদের নৌ সেনাবাহিনী এবং মানে এয়ারফোর্স এবং গ্রাউন্ড ফোর্সের সঙ্গে চিফদের সঙ্গে অলরেডি আলোচনা করেছেন, একটা গোপন বৈঠকও হয়েছে সম্ভবত দুদিন আগে, এবং সেই বৈঠকে কিন্তু প্রধানমন্ত্রী এটা জানার চেষ্টা করেছেন যে কোনো ইভেন্চুয়ালিটি আর কোনো এই ক্রাইসিস থেকে বেরিয়ে আসার জন্য যদি আমাদেরকে একটা সার্জিক্যাল অপারেশনের দিকে এগোতে হয় তাহলে আমাদের স্ট্র্যাটেজিটা কী হবে, যেটা বিশ্বনাথ বলার চেষ্টা করলেন যে অলরেডি এটা হয়তো পর্দার আড়ালে একটা স্ট্র্যাটেজি ঠিক হয়েই আছে। সুতরাং আমি একদম সার্জিক্যাল
মানে এটা ওপেন ওপেন ব্যাপার নাও হতে পারে,
স্ট্রাইকের ব্যাপারটাকে উড়িয়ে দিচ্ছি না
এটা একটা চিন্তা করা করতে হবে
ওপেন
উড়িয়ে দিচ্ছি না আবার এটা যে খুব লার্জ স্কেলে একটা
না। আমি
হবে না,
দুটো দেশের মধ্যে যুদ্ধ হতে যাচ্ছে সেরকমও কোনো
না
সেটাও নয়।
সম্ভাবনা নেই।
আমি শুধু বলি, তিনটে তিনটে নৌসেনা বলুন বায়ুসেনা বলুন, কেউ জানেও না নৌসেনা কি করেছিল কার্গিল অপারেশন, পরাক্রমাতে কি করেছিল তারা।
কিন্তু
এটা যারা জানে শুধু জানে পাকিস্তান। যখন দেখলো জাহাজগুলো এসে পৌঁছতে পারছে না, কে করেছে কিচ্ছু জানে না। ওরা ইন্স্যুরেন্স এত বাড়িয়ে দিয়েছিল তখন যে কোনো জাহাজই আস আসতে চাইতো না করাচি হারবারেতে তখন। এটা একটা indirect way of saying you take your chance, good enough. কিন্তু
বেশ, আমাদের হাতে আজকে একদম সময় নেই।
এবং এই
এটা ঠিক যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দুটি জাতি যদি পরস্পরের মধ্যে কোনো কারণে যুদ্ধে জড়িয়ে পড়ে, তা শুধুমাত্র ভারত পাকিস্তানের বিষয় হয়ে থাকবে না, এটা মোটামুটিভাবে নিশ্চিত। কাজেই দুপক্ষই চাইবে না যে কোনো সরাসরি যুদ্ধে দুই পক্ষ জড়িয়ে পড়ুক, এবং আমার ধারণা আন্তর্জাতিক মহলও চাইবে না। কিন্তু পাশাপাশি ভারতের পক্ষেও এনাফ is enough, এই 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 ধরনের ছায়াযুদ্ধ দীর্ঘদিন ধরে যা ভারতে শুধু লোকক্ষয় নয়, লোকক্ষয়, অর্থক্ষয় নানাভাবে ভারত সরকারকে ব্যতিব্যস্ত করে রেখেছে। কাজে ভারত সরকার যদি এ ব্যাপারে একটু আক্রমণাত্মক হয় আন্তর্জাতিক মহলের সামনেও, তাহলেও সেটা অত্যন্ত প্রয়োজনীয়। এটাই কিন্তু সমস্ত বিশ্লেষকরা বলছেন। দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা দু সপ্তাহের মধ্যে এই প্রসঙ্গে আর কি কি বিষয় সামনে আসে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থানে অপেক্ষাই করতে হবে। ভাইস অ্যাডমিরাল অধ্যাপক চক্রবর্তী এবং অধ্যাপক কোঠারি, আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও, দেখছিলেন আমাদের আজকের post edit. দেখতে থাকুন নিউজ টাইম।